শ্রী শ্রী Maa er Grihamandir তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করব মাকে নিয়ে তোমরা সবাই ভালো আছো। তো চলো শ্রী শ্রী রামের অনুধ্যান পর্বটি নিয়ে আজকে আবার তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো সময় নষ্ট করে না করে বন্ধুরা চলো শুরু করে দিই। শুভ সন্ধ্যা। তো গুরু বন্দনা দিয়ে প্রথমে শুরু করছি, তোমরা সবাই আমার সঙ্গে থেকো। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল গুরুদেবের শ্রীচরণ কমলে আমার অনন্ত আভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকে শ্রীরামের অনুধ্যানের এই ছোট্ট অংশ পাঠ আমি শুরু করছি। আজকে পাঠ করব বন্ধুরা শ্রীরামের অনুধ্যানের আদি কাণ্ডের কৃত্তিবাস রামায়ণের সূচনা। এই ছোট্ট একটি অংশ তোমাদের সাথে আমি পাঠ করব। জয়তু শ্রীরাম ও কৃষ্ণ শরণাম শরণ্যে। কৃত্তিবাস তার রামায়ণে অন্যরকমভাবে রামায়ণ কথা আরম্ভ করেছেন। গোলকে ভগবান নারায়ণ একদিন নিজেকে চার অংশে বিভক্ত করে রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন রূপে প্রকাশিত হলেন। লক্ষ্মীদেবী তখন সীতারূপ ধারণ করে রামের বাম পার্শ্বে উপবেশন করলেন এবং পবননন্দন হনুমান জোড় হাতে স্তব করতে লাগলেন। এমন সময় মহামুনি নারদ হরিগুণগানে মত্ত হয়ে গোলকে গিয়ে চার অংশে বিভক্ত নারায়ণের রূপ দেখে অশ্রুসজল নয়নে ভাবলেন, নারায়ণ কেন এই রূপ ধারণ করলেন? যাই শিবকে গিয়ে এর কারণ জিজ্ঞাসা করি। তিনি তো বর্তমান, ভূত, ভবিষ্যৎ সবই জানেন। যাবার সময় মুনিবর ব্রহ্মাকে সঙ্গে নিয়ে কৈলাসে শিবের কাছে গেলেন। সব শুনে শিব বললেন, 60,000 বছর পর শ্রী ভগবান এই চার অংশে বিভক্ত হয়ে পৃথিবীতে অবতীর্ণ হবেন এবং রাবণ বধ করে জগতের কল্যাণ সাধন করবেন। রাম নাম পরম পবিত্র, একবার রাম নাম করলেই লোকের সর্বপাপ দূর হয়ে যায়। পৃথিবীতে একজন মহাপাপী আছে, তোমরা গিয়ে তাকে রাম নাম দিয়ে মুক্ত করো। এদিকে চ্যবনমুনির পুত্র রত্নাকর অরণ্যে দস্যুবৃত্তি করে জীবিকা অর্জন করত।
একদিন ব্রহ্মা ও নারদ বনপথ দিয়ে যাওয়ার সময় রত্নাকর তাদের বধ করে জিনিসপত্র কেড়ে নেবার মতলবে তাদের সামনে এলো। ব্রহ্মা বললেন, আমাদের মেরে তোমার কি লাভ হবে? তুমি তো অসংখ্য মানুষ হত্যা করেছ, তাতেই তোমার অনন্তকাল নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তোমার পাপের ফল তো কেউ নেবে না। রত্নাকর বলল, কেন? দস্যুবৃত্তি করে যা পাই তা আমরা পিতা, মাতা, স্ত্রী এবং আমি ভাগ করে খাই, সুতরাং তারাও আমার পাপের ভাগী হবে। ব্রহ্মা বললেন, তোমার পাপের ভাগী তারা কেউ হবে না। তুমি যে পাপ করেছ তার ফল একমাত্র তোমাকেই ভুগতে হবে। তুমি বরং তোমার পিতা, মাতা এবং পত্নীকে জিজ্ঞাসা করে এসো। ভয় নেই, আমরা পালিয়ে যাব না। ব্রহ্মার কথায় রত্নাকর পিতাকে গিয়ে বলল, দস্যুবৃত্তি করে আমি যা পাই তা আমরা চারজনে ভাগ করে খাই, সুতরাং তুমি আমার পাপের এক ভাগ নাও। পিতা বলল, সে কি কথা? তুমি যখন শিশু ছিলে তখন অনেক কষ্টে তোমাকে লালন পালন করেছি। তখন আমি যা পাপ করেছি তার অংশ তো তোমায় বর্তায়নি। এখন আমি বৃদ্ধ হয়েছি, তুমি আমার ভরণ পোষণ করছো, তোমায় দস্যুবৃত্তি করে উপার্জন করতে কে বলেছে? সুতরাং তোমার পাপের ভাগী আমি হব কেন? পিতার কথা শুনে রত্নাকর অতি দুঃখে একে একে মাতা ও পত্নীর কাছে গিয়ে সব বলল। তারাও ওই একই উত্তর দিল, আমাদের ভরণ পোষণের জন্য যদি তুমি পাপ করো তবে আমরা তো তার ফলভাগী হতে পারি না। উত্তর শুনে রত্নাকর ভাবতে লাগলো, আমি বহু মানুষ বধ করেছি, সেই পাপে আমাকে অনন্তকাল নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এখন কি উপায় করি? কাঁদতে কাঁদতে রত্নাকর ব্রহ্মার পায়ে পড়ে বলল, আমার পাপের অন্ত নেই, এখন আপনি দয়া করে আমাকে পাপ থেকে উদ্ধার করুন। ব্রহ্মা তখন রত্নাকরকে একবার রাম নাম উচ্চারণ করতে বললেন, কিন্তু কিছুতেই রত্নাকরের মুখ থেকে রাম নাম উচ্চারিত হলো না। ব্রহ্মা অনেক ভেবে রত্নাকরকে গাছের এক শুকনো ডাল দেখালে। রত্নাকর অনেক কষ্টে মরা ডাল বলতে পারল। মরা মরা বলতে রাম নাম মুখে এলো এবং রত্নাকর তখন সকল পাপ থেকে মুক্ত হলো। ব্রহ্মার কাছে রাম নাম পেয়ে রত্নাকর 60,000 বছর ধরে সেই রাম নাম এক মনে বসে জপ করতে থাকে। রত্নাকর সমাধিমগ্ন হলে পোকায় তার শরীরে মাংস খেয়ে ফেলে, হাড়গুলিও ক্রমে বাল্মীকির ঢিপিতে ঢাকা পড়ে গেল। ব্রহ্মা এক মুহূর্ত পরে এসে দেখলেন যে সেখানে কোনো মানুষ নেই, কেবল বাল্মীকির স্তূপের মধ্য থেকে রাম নাম শোনা যাচ্ছে। বাল্মীকির স্তূপ অপসারিত হলে রত্নাকর ব্রহ্মাকে প্রণাম করে বললেন, আপনি আমায় রাম নাম দিয়ে মুক্ত করেছেন। ব্রহ্মা বললেন, তুমি আগে রত্নাকর ছিলে, এখন তোমার নাম হোক বাল্মীকি। যে নামের গুণে তুমি সকল পাপ থেকে মুক্ত হলে, সেই রামের চরিত্র এখন তুমি বর্ণনা করো। ভয় নেই, সরস্বতী স্বয়ং তোমার জিহ্বায় অবস্থান করবেন। এই বলে ব্রহ্মা স্বস্থানে চলে গেলেন। আমরা আবার বাল্মীকি রামায়ণে কুশলবের রামায়ণ গানে ফিরে যাই। এখন বন্ধুরা, আদিকাণ্ড পর্বে রাজা দশরথ এই অংশ থেকে পাঠটি করছি। কুশলব গাইছেন যে মহান ইক্ষ্বাকুবংশে মহাপরাক্রমী সগর রাজা জন্মেছিলেন, তিনি তার 60,000 পুত্রদের দিয়ে সমুদ্র খনন করিয়েছিলেন। সেই ইক্ষ্বাকু বংশের মহাপ্রভাবশালী রাজাদের কথা এই রামায়ণে কীর্তন করা হয়েছে। সরযূ নদীর তীরে কোশল প্রদেশের অন্তর্গত অযোধ্যা নগরী অতি মনোরম এবং ধনধান্যে সর্বদা পূর্ণ থাকত। ইন্দ্রের অমরাবতীর মতো এই নগরীতে প্রজাদের হিতকারী রাজা দশরথ রাজত্ব করতেন। দশরথ ছিলেন বেদশাস্ত্রে সুপণ্ডিত, ধর্মপরায়ণ, মহাশক্তিমান এবং সত্যপরায়ণ। তিনি বহু যজ্ঞের অনুষ্ঠান করে রাজর্ষি নামে বিখ্যাত হয়েছিলেন। রাজা দশরথের মন্ত্রীরা ছিলেন সকলেই মন্ত্রণা বিষয়ে অত্যন্ত অভিজ্ঞ। তিনি প্রজাদের এবং রাজ্যের প্রভূত উন্নতি বিধান করেছিলেন। এমন যে সর্বগুণান্বিত রাজা দশরথ, তার মনে একটা দুঃখ ছিল। তিনি ছিলেন অপুত্রক। তাই মন্ত্রীদের পরামর্শে তিনি পুত্রলাভের জন্য অশ্বমেধ যজ্ঞ করতে সংকল্প করলেন। ঋষি শৃঙ্গ মুনির উপাখ্যান। একদিন মন্ত্রী সুমন্ত্র দশরথকে বললেন, বিভাণ্ডক মুনির পুত্র ঋষ্যশৃঙ্গ জন্মের পর থেকেই পিতার কাছে সর্বত্র বনেই থাকতেন এবং পিতার সেবা ও নিজের তপস্যা ছাড়া তিনি জগতে আর কিছুই জানতেন না। এক সময় অঙ্গদেশে দারুণ অনাবৃষ্টি হয়। সে দেশের রাজা রোমপাদ তখন বহুদর্শী ব্রাহ্মণদের ডেকে বললেন, আপনারা এই অনাবৃষ্টির প্রতিকারের উপায় আমায় বলুন। ব্রাহ্মণেরা বললেন, আপনি যেমন করে হোক বিভাণ্ডক পুত্র ঋষ্যশৃঙ্গকে অঙ্গরাজ্যে আনার ব্যবস্থা করুন, তাহলেই এই অনাবৃষ্টি দূর হবে। রাজা রোমপাদ ছলাকলায় পারদর্শী রমণীদের সাহায্যে বিভাণ্ডক মুনির অগোচরে ঋষ্যশৃঙ্গকে ভুলিয়ে অঙ্গরাজ্যে নিয়ে এলেন। ঋষ্যশৃঙ্গের আগমনে অঙ্গরাজ্যে প্রচুর বৃষ্টি হতে লাগল। রাজা রোমপাদ ঋষ্যশৃঙ্গকে প্রণাম করে অতি আদরের সাথে তাকে রাজপ্রাসাদে নিয়ে গিয়ে নিজের কন্যার সাথে মুনির বিবাহ দেন। সুমন্ত্র রাজাকে বললেন, এই ঋষ্যশৃঙ্গকে দিয়ে আপনার যজ্ঞ করালে আপনার পুত্রলাভের আশা পূর্ণ হবে। তো বন্ধুরা, আজকে আদি কাণ্ড থেকে এই ছোট্ট অংশগুলি পাঠ করলাম, আজকে এই পর্যন্ত। এখন এসো তোমরা আমার সঙ্গে, তোমাদের নিয়ে একটু আমি রাম নাম সংকীর্তন করব, চেষ্টা করব, তোমরা আমার সঙ্গে থেকো সর্বদা। ওম শান্তি শান্তি শান্তি। শ্রীরাম নাম সংকীর্তন। শ্রীনাথে জানকীনাথে অভেদ পরমাত্মনি, তথাপি মম সর্বস্ব রাম কমললোচন। ওম শ্রীরামচন্দ্রায় নমঃ। শুদ্ধ ব্রহ্মা পরাৎপর রাম, কালাত্মক পরমেশ্বর রাম। শুদ্ধ ব্রহ্মা পরাৎপর রাম, কালাত্মক পরমেশ্বর রাম। শেষতল্প সুখ নিদ্রিত রাম, ব্রহ্মাদমর প্রার্থিত রাম। চণ্ড কিরণ কুল মণ্ডন রাম, শ্রীমদশরথ নন্দন রাম। কৌশল্যা সুখবর্ধন রাম, বিশ্বামিত্র প্রিয়ধন রাম। ঘোর তাটক ঘাতক রাম, মারীচাদিনী পাতক রাম।
মুখ সংরক্ষক রাম, শ্রীমদহল্যাধারক রাম, গৌতম মুনি সংপূজিত রাম, সুরমুনি বরগণ সংস্তুত রাম, নাবিক ধাবিত মৃদুপদ রাম, মিথিলাপুরজন মোহক রাম, বিদেহ মানস রঞ্জক রাম, ত্র্যম্বক কর্মুখ ভঞ্জক রাম, সীতার্পিত বরমালিক রাম, কৃত বৈবাহিক কৌতুক রাম, ভার্গবদর্প বিনাশক রাম, শ্রীমদযোধ্যা পালক রাম, শুদ্ধ ব্রহ্মা পরাৎপর রাম, কালাত্মক পরমেশ্বর রাম, অগণিত গুণগণ ভূষিত রাম, অবনীতনয়া কামিত রাম, রাকাচন্দ্র সমানন রাম, পিতৃবাক্যশ্রিত কানন রাম, প্রিয় গুহ বিনিবেদিত পদ রাম, তৎক্ষালিত নিজ মৃদু পদ রাম, ভরদ্বাজ মুখ নন্দক রাম, চিত্রকূটাদ্রিনিকেতন রাম, দশরথ সন্তত চিন্তিত রাম, কৈকেয়ী তনয়ার্থিত রাম, বিরচিত নিজ পিতৃ কর্মক রাম, ভরতার্পিত নিজ পাদুক রাম, দণ্ডক বন জন পাবন রাম, দুষ্ট বিরোধ বিনাশক রাম, সর্বঙ্গ সুতীক্ষ্ণ সর্বঙ্গ সুতীক্ষ্ণার্চিত রাম, অগস্তানুগ্রহ বর্ধিত রাম, গৃধ্রাধিপ সংসেবিত রাম, পঞ্চবটী তটস্থিত রাম, শূর্পণখার্তি বিধায়ক রাম, খরদূষণ মুখ শোধক রাম, সীতার প্রিয় হরিনানুগ রাম, মারীচার্তি ক্রীদাসুগ রাম, বিনষ্ট সীতাম্বেশক রাম, গৃধ্রাধিপ গতিদায়ক রাম, শবরী দত্ত ফলাসন রাম, কবন্ধ বাহু ছেদন রাম, হনুমৎ সেবিত নিজ পদ রাম, নত সুগ্রীবাভীষ্টিত রাম, গর্বিত বালি সংহারক রাম, বানর দূত প্রেষক রাম, হিতকর লক্ষণ সংযুত রাম, কপিবর সন্তত সংশ্রিত রাম, তদ্গতি বিঘ্ন ধ্বংসক রাম, সীতা প্রাণাধারক রাম, দুষ্ট দশানন দূষিত রাম, শিষ্ট হনুমদ্ভূষিত রাম, সীতা বেদিত কাকবন রাম, কৃত চূড়ামণি দর্শন রাম, কপিবর রচনা শাসিত রাম, রাবণ নিধন প্রস্থিত রাম, বানর সৈন্য সমাবৃত রাম, শোষিত শরদি সার্থিত রাম, বিভীষণাভয়দায়ক রাম, পর্বত সেতু নিবন্ধক রাম, কুম্ভকর্ণ শিরছেদক রাম, রাক্ষস সংঘ বিমর্দক রাম, অহিমহি রাবণ চারণ রাম, সংহৃত দশমুখ রাবণ রাম, বিধিভব মুখ সুর সংস্তুত রাম, খোস্তিত দশরথ বীক্ষিত রাম, সীতা দর্শন মোদিত রাম, অভিষিক্ত বিভীষণ নত রাম, পুষ্পকয়ানারোহণ রাম, ভরদ্বাজ বিনিষেবন রাম, ভরত প্রাণ প্রিয় কর রাম, সাকেত পরিভূষণ রাম, সকল স্বীয় সমানত রাম, রত্নল সৎপীঠাস্থিত রাম, পট্টাভিষেকালঙ্কৃত রাম, পার্থিব কুল সম্মানিত রাম, বিভীষণার্পিত রঙ্গক রাম, কৃষকুলানুগ্রহ কর রাম, সকল জীব সংরক্ষক রাম, সমস্ত লোকাধারক রাম, শুদ্ধ ব্রহ্মা পরাৎপর রাম, কালাত্মক পরমেশ্বর রাম, আগত মুনিগণ সংস্তুত রাম, বিশ্রুত দশকণ্ঠোদ্ভব রাম, সীতালিঙ্গন নিবৃত রাম, নীতি সুরক্ষিত জনপদ রাম, বিপিন ত্যাজিত জনকজ রাম, কারিত লবণাসুরভদ রাম, স্বর্গত শম্ভুক সংস্তুত রাম, শতনয় কুশলব বন্দিত রাম, অশ্বমেধকৃত দীক্ষিত রাম, কালাবেদিত সুরপদ রাম, অযোধ্যা জন মুক্তিদ রাম, বিধিমুখ বিবুধানন্দক রাম, তেজময় নিজ রূপক রাম, সংস্কৃতি বন্ধ বিমোচক রাম, ধর্ম স্থাপন তৎপর রাম, ভক্তিপরায়ণ মুক্তিদ রাম, সর্বচরাচর পালক রাম, সর্ববাবাময় বারক রাম, বৈকুণ্ঠালয় সংস্থিত রাম, নিত্যানন্দ পদস্থিত রাম, রাম রাম জয় রাজা রাম, রাম রাম জয় সীতারাম, রাম রাম জয় রাজা রাম, রাম রাম জয় সীতারাম, জয় সীতারাম জয় রাজা রাম, রাজা রাম জয় সীতারাম, রাম রাম জয় রাজা রাম, রাম রাম জয় সীতারাম, জয় সীতারাম জয় রাজা রাম, রাম রাম জয় রাজা রাম, শুদ্ধ ব্রহ্মা পরাৎপর রাম, কালাত্মক পরমেশ্বর রাম, শুদ্ধ ব্রহ্মা পরাৎপর রাম, কালাত্মক পরমেশ্বর রাম। ভয়হর মঙ্গল দশরথ রাম, জয় জয় মঙ্গল সীতারাম, মঙ্গল কর জয় মঙ্গল রাম, সঙ্গত শুভ বিবোধয় রাম, মঙ্গল কর জয় মঙ্গল রাম, সঙ্গত শুভ বিভবোধয় রাম, আনন্দামৃত বর্ষক রাম, আশ্রিত বৎসল জয় জয় রাম, আনন্দ মৃত বর্ষক রাম, আশ্রিত বৎসল জয় জয় রাম, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। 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 ভয়হর মঙ্গল দশরথ রাম, জয় জয় মঙ্গল সীতারাম। ভয়হর মঙ্গল দশরথ রাম, জয় জয় মঙ্গল সীতারাম। শ্রীরাম প্রণাম। আপদামপহর্তারং দাতারং সর্বসম্পদাম লোকাভিরাম শ্রীরামং ভুয়ো ভূয়ো নমাম্যহম। রাম রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। অতুলিত বলধামং স্বর্ণশৈলাভদেহং দনুজবনকৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যম সকলগুণনিধানং বানরানামধীশং রঘুপতিবরদূতং বাতজাতং নমামি। রঘুপতিবরদূতং বাতজাতং নমামি। গোষ্পদীকৃতবারিশং মশকীকৃতরাক্ষসं রামায়ণ মহামালারত্नं বন্দেহ নীলাত্মজम्। অঞ্জনানন্দनं বীরं জানকীশোকনাশनं কোপিশমক্ষহন্তারং বন্দে লঙ্কাভয়ঙ্করम्। জয়।
ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়। জয় মহামায় কি জয়। জয় স্বামীজি মহারাজ জি কি জয়। জয় গঙ্গা মায় কি জয়। জয়তু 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 মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্র জি কি জয়। জয় সিয়া রাম জি কি জয়, সিয়া রাম জি কি জয়, সিয়া রাম জি কি জয়, বজরংবলী বাবা কি জয়। শরণাগত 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 ঠাকুর। জয়তু শ্রীরাম কৃষ্ণ শরণম শরণ্যে। তো বন্ধুরা, আজকে রাম নাম সংকীর্তন এইখানেই সমাপ্ত করছি। জানি না কি চেষ্টা করেছি, আমার তরফ থেকে যতটুকু পেরেছি করেছি। একটু ভুল ত্রুটি হয়েছে, ঠাকুরের কাছে মায়ের কাছে আমি মাপ চেয়ে নিয়েছি, কারণ বুঝতেই পারছো আমি তো ঠাকুরের অজ্ঞানী সন্তান, তো একটু ভুল ত্রুটি হতেই পারে, তোমরাও আমাকে মাপ করে দিও। সবথেকে বড় কথা আমি যে চেষ্টা করছি এটাই আমার মনে সবথেকে বড় আনন্দ। ঠাকুর যে আমাকে দিয়ে এইটুকুও করিয়ে নিচ্ছেন, হ্যাঁ তার মধ্যে অনেক ভুল ত্রুটি হচ্ছে, কিন্তু আমি সংশোধন করবার চেষ্টা করছি। প্রথম প্রথম তো বন্ধুরা একটু হবেই বলো, তো তোমরাও আমাকে মাপ করে দিও। আর প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, তোমরা কেউ কমেন্ট করছো না, আমি বুঝতে পারছি না কীরকম হচ্ছে না হচ্ছে, একটু বলো। আমি চেষ্টা করছি তোমাদের সঙ্গে নিয়ে তোমাদের সাথে সবটাই তোমাদেরকে শেয়ার করতে। তো তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও যে কীরকম হচ্ছে, কোথায় ভুল ত্রুটি হচ্ছে, তবেই তো আমি সংশোধন করে নিতে পারবো বন্ধুরা। তো আশা করব তোমরা মাকে নিয়ে সবাই ভালো থাকবে, আনন্দ থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি, আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে আমি উপস্থিত হব। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ্যে।